সাদ্দাম বাড়িতে একা, কেননা তার মা বাবা তাকে রেখে বেড়াতে গিয়েছিল। সাদ্দামকে বলা হয়েছিল কি তুইও চল। সাদ্দাম বলল, না আমি যাব না, তোমরা যাও। এই জন্য সাদ্দাম বাড়িতে একা। সাদ্দামের আত্মীয় স্বজন বলেছিল, আমরা ঘোরাফেরা করতে করতে আসতে অনেক লেট হয়ে যাবে, তা কেননা তুইও চল। আরে ধুরু, আমি যাব না তো, তোমরা যাও। আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি, তুই ভালো করে থাকিস। আর হ্যাঁ, রাত্রিবেলা দরজা লাগিয়ে থাকবি, দেখিস আজকালের দিনকাল ভালো নয়। আর হ্যাঁ, ওই যে আমাদের শেওড়া গাছ আছে, ওর বগলে যাবি না। হুম ঠিক আছে, তোমরা যাও। তো যাই কথা তাই কাজ, সাদ্দামকে রেখে ওরা চলে যায়। আর সময় ধীরে ধীরে কাটতে লাগে। ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগে। সাদ্দাম ঘরের বারান্দাতে ওই শেওড়া গাছটা দেখছিল। হুম, কেননা শেওড়া গাছটা অনেক ভয়ঙ্কর ছিল। ওই শেওড়া গাছে কিছু একটা ভালো জিনিস থাকে না বলে কথা। ওখানে নাকি কোনো একটা পিশাচের বসবাস। এমনকি প্রায় ওই গাছ থেকে সাদ্দামকে অনেকবার জিনেরা আসর করে থাকে। এই জন্য সাদ্দাম আজকে অনেক ভয় পেয়ে যায়, কেননা সাদ্দাম বাড়িতে একা। সাদ্দাম কিছু না কিছু মনে করে এসব কথাগুলো দূরে ছুড়ে ফেলে। হ্যাঁ, সময় ধীরে ধীরে কাটতে লাগে। এক পর্যায়ে দেখা গেল রাত্রি বারোটা বেজে গেল। হঠাৎ করে দেখা গেল সাদ্দামের ফোন বেজে উঠল। এখন সাদ্দাম উঠে দেখে ফোনটা ওর মা। ওর মা বলছে, বাবা খবরদার রাত্রিবেলা বাইর হবি না, আর ওই শেওড়া গাছ যে আছে ওখানে একবারও দেখবি না। সাদ্দাম বলে উঠলো, হুম মা, আমি কত সুন্দর করে ঘুমিয়ে গিয়েছিলাম, তুমি আমাকে ডেকে দিলে কেন? দূর ফোনটা রাখো তো। আচ্ছা আচ্ছা সাদ্দাম শুন। হ্যাঁ বলো। দেখ রাত্রিবেলা আবার খিড়কির দরজা খুলবি না, জানালা সবসময় বন্ধ রাখবি, ঠিক আছে? হুম ঠিক আছে, আচ্ছা রাখো ফোন। ঘুমটাই নষ্ট করে দিল জ্বালা। সাদ্দাম ফোন রাখার পর অনেকবার চেষ্টা করলো ঘুমানোর, কিন্তু ঘুম আর আসছেই না। ওই যে রাত্রিবেলা একবার ঘুম ভেঙে গেলে দ্বিতীয়বার আসতেই চায় না। ফোনটা রাখার পর অনেকবার চেষ্টা করলো সাদ্দাম, কিন্তু আর ঘুম আসে না। সাদ্দাম ভাবলো, ধরো আর তো ঘুমই আসছে না, তা কেননা আমি ফোন দেখতে দেখতে এই রাতটা কাটিয়ে দেই। যা কথা তাই কাজ। সাদ্দাম ফোন দেখতে লাগলো। ফোন দেখতে দেখতে রাত্রির তিনটে বেজে গেল। হঠাৎ করে কি যেন মনে হলো গাছের উপর থেকে পাথর কে যেন ছুঁড়ে মারলো। টিনের মধ্যে অনেক বড় শব্দ হলো। সাদ্দাম মনে করলো হয়তো এগুলো কুকুর বিড়ালের কাজ, কেননা বিড়াল মানুষের চালে চালে ঘুরে বেড়ায় আর কান্না করে। ধরু যাক, আমি ফোনটাই দেখি। সাদ্দাম দেখতে লাগলো। এক পর্যায়ে দেখা গেল সাদ্দাম ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেল। হঠাৎ করে রাত্রি তিনটের সময় সাদ্দামের ঘুম ভেঙে যায়। ওর কেন মনে হলো ওর বুকের উপর কে যেন বসে আছে। সাদ্দাম অনেকবার চেষ্টা করলো এদিক এদিক ঘোরার জন্য, কিন্তু ঘুরতেই পারলো না, কেননা সাদ্দামকে লাগছিল কি ওর বুকে যেন কে যেন বসে আছে। হঠাৎ করে ফোন দেখলো কি রাত তিনটা। সাদ্দাম দেখলো ওই গাছ থেকে এখনও দুই এক ফোঁটা মানে পানির মতন পড়ছে। সাদ্দাম বলল, কিরে বাইরে বৃষ্টি হচ্ছে নাকি?
বাহিরে একবার দেখবো নাকি? মা তো বললো জানালা খুলতে মানা করলো, খুলবো না না খুলবো? সাদ্দাম ভাবতে লাগলো। ভাবতে ভাবতে সাদ্দাম বলল, আরে আমার বুকের উপর না ভারী ভারী ছিল, কই গেল? জানি না, কিছু হয়েছে মানে না ফির কি, হয়তো এমনি কোনো ব্যাপার হতে পারে। সাদ্দাম এই কথাটা মজাকে মজাকে উড়িয়ে দিল। আর সাদ্দাম ভাবতে লাগলো, কিরে দরজাটা খুলবো না না খুলবো? বাইরে কি সত্যি বিড়াল কুকুর আছে, না ফির ওই গাছের উপর গাছের উপর কিছু বসে আছে নাকি? দেখতে মন চায়, কিন্তু মা তো আমাকে মানা করলো কি খিড়কি দরজা খুলিস না। কিন্তু আমাকে ভয়ও লাগছে, বাইরে যেতেও ইচ্ছা করছে, আমি দেখতে চাই জিনিসটা কি। সাদ্দাম অনেকক্ষণ চেষ্টা করার পর নিজেকে আটকাতে পারলো না। সাদ্দাম বিছানা থেকে তাড়াহুড়ো করে নামলো। নামার পর জানলা খুলতে না খুলতে সাদ্দামের মনে হলো বাড়ির আশেপাশে কে যেন হাঁটাফেরা করছে। সাদ্দাম এই আওয়াজ শোনার পরে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর সাদ্দাম মনোযোগ দিয়ে শুনছিল। সাদ্দামের কেন মনে হলো যে এই পায়েলের শব্দটা ওই গাছের দিকে যাচ্ছে। হঠাৎ করে দেখা গেল পায়েলের শব্দ চলে গেল। সাদ্দাম প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। হঠাৎ করে সাদ্দামের মনে হলো তার পিছনে বিছানার উপর কি যেন কি যেন বসে আছে। সাদ্দাম তাড়াহুড়ো করে পিছনে দেখলো একটা কালো কুচকুচে একটা বিড়াল। বিড়ালটা সাদ্দামকে দেখে কোথাও যেন অদৃশ্য হয়ে গেল।